তো গাইস মনে কিছু করো না, মানে ওই কথায় অত বলতে পারে না, মানে একটু তোতলা টাইপের, ছোট থেকে বোবা ছিল একটু, তার জন্য কম কথা বলে।
দিকে তোতলা।
এখন অনেক কথা বলিচ্ছে। কি রান্না করছো ঢং, এত লবণ হয়েছে? আসোই সব খাও। হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা করব বাড়িতেই পিকনিক, কিন্তু তার আগে আমি একটু ব্যায়াম করতে যাব। তো চলো যাওয়া যাক। সরে যা সামনে থেকে সায়ন্তিকা, সরে যা, সরে যা। কিরকম ভয় পাচ্ছে।
ভিডিও করিচ্ছে রে।
তো চলো যাওয়া যাক। ভাই যাতে যাতে রাস্তার মধ্যে একটা জিনিস দেখলাম যে সবাই যাচ্ছে পিকনিকে, আমরা করব বাড়িতে পিকনিক। তো জিম করা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার একটু আমি যাব বাজারে, পাশেই বাজার আছে, ওখান থেকে মাংস নিব, তারপর যাব বাড়ি। তো চলো যাওয়া যাক। 200 1 কেজি দাও। মানুষ ভিড়। তো জিম থেকে আমি চলে আসছি বাড়িতে মাংস নিয়ে, এবার হবে পিকনিক। কিন্তু তার আগে আমি একটু ফ্রেশ হবো, মানে স্নান ধান করে রেডি হয়ে যাব, কারণ গা থেকে পুরো গন্ধ বেরোচ্ছে, আমার ঘামে গেছে একদম। পিপি মাংস নিয়ে চলে আসছি। হ্যাঁ
আমি রান্না করতে পারবো না।
করবা? ন্যাচারাল স্মাইল মনে হচ্ছে না তোমার?
দেখ করবো না আমি।
ওকে ভাই, তো আমি স্নান করে পুরো রেডি হয়ে গেছি। আর পিপি তো রান্না করতে চাইছিল না একদম, তরকারিটা মানে মাংস তরকারি রান্না করতে চাইছিল না, অনেক জোর করে করে রাজি করালাম। আর একটা জিনিস দেখাচ্ছি, পিঙ্কি সকাল সকাল নজর রাখছে। ওই যে ওটা হচ্ছে আমাদের দোকান, ওখানে পিঙ্কি নজর রাখছে, কেউ যাচ্ছে নাকি, কিছু চুরি করছে নাকি। পিঙ্কি সবসময় নজর রাখে, সিসিটিভি ক্যামেরা। তো এই যে আমার সকালের আজকের খাবার, ডিম আছে, সাথে আছে বেগুন ভাজা একটা আর ভাত। তো এটা এখন আমি খাবো, তারপর পিকনিকের মাংসটা খাবো পরে, আগে এটাকে খেয়ে নি আমি, কারণ ভাই জিম থেকে এসে পুরা খিদা লাগে গেছে আমার।
যাবো তখন দেখতে।
আমার খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে হচ্ছে এখন রান্না, যে মাংসটা আমি নিয়ে আসছিলাম ওটা এখন রান্না হচ্ছে। ভাই বাড়ির মধ্যে এখন রান্না হচ্ছে, ভাবছিলাম যে ওদিকে পিকনিক করব ফাঁকা জায়গায়, বাড়ির মধ্যে রান্না হচ্ছে, তাহলে এটা কি পিকনিক আর হলো? রান্না ছাড়া কোথায় গেছে হয় বৌদি? পিপি কই?
দোকানে।
তো পিপি গেছে দোকানে, যতক্ষণ না ও আসছে আমাকে এগুলোর উপর নজর রাখতে লাগবে, যাতে কুকুর বিড়াল এটাকে না খেয়ে নেয়। আর এক কাজ করি, আমি একটু করে জালও দিই উনানে।
উনানে ধরেনি।
ভাই আমার দ্বারাই হবে না রান্না বাড়ি, পাতা দিয়ে দিয়ে সব ঢুকাই দিলাম, কিন্তু আগুন আর ধরাতে পারছি না। ও বসে বসে অপেক্ষা করি কখন আসবে দোকান থেকে। ভাই আধা ঘন্টা হয়ে গেল, এতক্ষণ তো আসে যাওয়ার কথা ছিল, এখনো আসলো না। আমি যদি এতক্ষণ এখানে পাহারা না দিতাম, মানে ও কিন্তু আমাকে বলেনি পাহারা দিতে, যদি পাহারা না দিতাম, এই যে এই মালটা আসে সবকিছু খতম করে দিত, এগুলা চাটে মুটে মারে দিত মাংসটা। হুস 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 হুস। এই যে 1 ঘন্টা পর আসে রান্না ধরলো। ভাই 2 ঘন্টা হয়ে গেল মনে হয় দাঁড়িয়ে আছি আমি, এখনো রান্না হয় না। কত দূর আগাইছে রান্নাটা দেখো, এখনো মানে অর্ধেকটা হয়েছে বলতে পারো যে অর্ধেক রান্না হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে রান্নাটা হচ্ছে বাড়ির মধ্যে, মানে পিকনিকের গোষ্ঠী মারা গেছে আগেই, হচ্ছে এখন বাড়ির রান্না, মানে বাড়িতে নর্মালি যেমন মানুষ খায় রান্না করে ওরকমই আমাদের খাওয়া হচ্ছে। পিকনিক পিকনিক সব তোমার জন্য বললাম যে ওদিকে রান্না করো। তো গাইস মনে কিছু করো না, মানে ওই কথায় অত বলতে পারে না, মানে একটু তোতলা টাইপের, ছোট থেকে বোবা ছিল একটু, তার জন্য কম কথা বলে। এ দাঁড়াও লাগবে। এখন অনেক কথা বলিচ্ছে ভাই। এতক্ষণ আমি ঘরের মধ্যে ঢুকেছিলাম। কিরে রান্না কত দূর? ও এ তো বোবা হয়ে গেছে। মা আসছে, এই যে মা। ও ভাই সেই সেন বেরোচ্ছে। ওকে দেখতেও লাগিচ্ছে অসাম। তো ভাই এখন আমরা করব মাংস টেস্ট। টেস্ট করব বলতে অলরেডি আমি খাতে শুরু করে দিছি, তারপর ভিডিওটা স্টার্ট করছি। তো মাংসটা খাই, নিঃসন্দেহে খেতে ভালো হয়েছে। কিন্তু এখন আমরা করব প্র্যাঙ্ক। অলিভ এদিকে আয়।
কি?
মাংসটা এখন তো দিদিকে যা বলবো যে খুব লবণ হয়েছে মাংসের মধ্যে, ঠিক আছে?
ঠিক আছে।
চ। কি রান্না করছো ঢং, এত লবণ হয়েছে ইয়ার কি না বিদ্যা বলছি আমি ওর কাছে। শোনো, আসেই সব খাও, একটা খায় দেখো, তুমি খায় দেখো জিনিসটা, তারপর তো বুঝতে পারবা যে লবণ হয়েছে কি না। হয়েছে কিনা বলো আগে, তুমি বলো হয়েছে কিনা?
না।
পুরা লবণ হয়েছে।
হয়নি।
তো গাইস প্র্যাঙ্কটা অতটা কাজে দিল না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। আজকের মতো এইটুকুই।